আজকে আমার জন্মদিন। এত সুন্দর আর স্পেশাল একটা দিনে জামাই আমাকে এত ঘটা করে সারপ্রাইজ দিবে তা কিন্তু আমি কখনো চিন্তাও করিনি। আর তোমাদের সাথে শেয়ার করবো সুন্দর একটা রেসিপি। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. Emergency কাজে মা বাবা দুইজনেই ঢাকার বাইরে চলে যাওয়াতে আমি চিন্তা করলাম যে আজকে আমার স্পেশাল ডেটা আমি আমার আম্মুর সাথেই সেলিব্রেট করি। আম্মুর বাসায় আমি কিন্তু সন্ধ্যার দিকে চলে আসলাম এবং সেখানে আসার পর দেখি অলরেডি আম্মু আর নানু মিলে কিন্তু আমের আচার রেডি করছে। এটা দেখেই তো আমার পুরো জিভে পানি চলে আসছে। আমার আম্মু সবসময় একদম খাঁটি সরিষার তেলটা ইউজ করে, যেটা হচ্ছে গ্রাম থেকে আনানো হয়। তার আগে বলে নিই, প্রথমে এই আমটা কিন্তু অনেক ভালো মতো রোদে শুকিয়ে আনতে হবে। সেখানে সরিষা বাটা থাকবে, হলুদ থাকবে। তো আনার পর কিন্তু খুব অল্প ইনগ্রিডিয়েন্টসই তোমরা এই আমের আচারটা বানিয়ে ফেলতে পারো। আগে আমি কি করতাম জানো, আমের আচার শুনলেই বা যে কোনো আচার শুনলে আমার কাছে মনে হতো কি এটা তৈরি করা অনেক কঠিন, কিন্তু আজকে যখন সামনাসামনি দেখলাম আমার কাছে কিন্তু খুব একটা কঠিন মনে হয়নি। কারণ শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে মরিচ, চিনি অথবা গুড় যেটাই বাসায় থাকে না কেন সেগুলো দিয়ে কিন্তু ইজি পিজি ভাবে এই আমের আচারটা তৈরি করে ফেলা যাবে। আর এখন যেহেতু কাঁচা আম মোটামুটি সব জায়গায় অ্যাভেলেবেল, সব বাসাতেই কিন্তু কম বেশি এই আচারের আয়োজনটা করা হয়। গরমকালের অন্যান্য অনেক খারাপ দিক থাকলেও শুধুমাত্র এত মজার আম যে পাওয়া যায় সেজন্য কিন্তু গরমকালকে আমার অল্প অল্প ভালো লাগে। তো যাই হোক, কাঁচা আম কিন্তু সবসময় পাওয়া যায় না, সেজন্য কিন্তু আচার করে রাখলে এটা অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, কারণ আচার কিন্তু এত সহজে শেষ হয়ে যায় না বাসায়। আচারের ফাইনাল লুকটা দেখানোর আগে বলে নেই, আমি কিন্তু প্রতিদিন অসংখ্য কল পাই চুলের নানা সমস্যা। যেসব আপু ভাইয়াদের চুল অনেক বেশি পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল লম্বা হয় না, আর যাদের চুল সিল্কি না, তারা কিন্তু চাইলেই আমার শাশুড়ি মা নিজের হাতের বানানো এই হার্বাল তেলটা অর্ডার করতে পারো। ত্রিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে এই তেলটা বানানো হয়। অর্ডার করতে ইনবক্স করতে পারো বা উপরের নাম্বারে কল দিতে পারো। আচ্ছা, এবার বলি, আমরা যেরকম মাছ মাংস রান্নার সময় মশলা কষাই সেরকম করে কিন্তু এটা কিছুক্ষণ রেখে দিতে হবে। তো আমাদের মজাদার আচার রেডি। আমার কিন্তু খিচুড়ির সাথে যে কোনো আচার খেতে অনেক মজা লাগে। তোমরা কারা কারা আমার টিমে আছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। দেখতে দেখতে কিন্তু চা নাস্তার সময় হয়ে গেল। আর এই চিপসগুলা যে কি মজা, আম্মু এগুলো বাইরে থেকে এনে আমাকে ভেজে দিয়েছিল, আর সাথে ছিল আমার পছন্দের বাখরখানি। বাখরখানি দিয়ে দুধ চা খেতে যে এত ভালো লাগে, তোমরা যারা যারা ট্রাই করেছো তারাই একমাত্র জানবে। চায়ের সাথে আমার আরেকটা জিনিস ট্রাই করার খুব ইচ্ছা, সেটা হচ্ছে চা আর পনির। মানে চিজ দিয়ে নাকি চা খেতে এত ভালো লাগে, এটা আমি ফেসবুকে অনেকগুলো পোস্টে দেখেছি। তো পোস্ট দেখার পর থেকে আমারও মনে খুব ইচ্ছা হচ্ছে যে এটা একদিন ট্রাই করতেই হবে। আর এখন চলে আসি রান্না বান্নায়। আজকে যেহেতু আমার বার্থডে, আম্মু কিন্তু আমার বা নাবিলা, রুষা সবার বার্থডেতেই কম বেশি রাতের সময় মানে ডিনার টাইমে কিন্তু টুকটাক ভালো মন্দ রান্না বান্না করে, ভালোই আর কি, মন্দ রান্না করে। এদিকে আমি স্বপ্ন থেকে এই ভেজিটেবল প্যাকেটটা কিনে নিয়ে যাই। এখানে কিন্তু তিন থেকে চার রকমের ভেজিটেবল খুব সুন্দর করে কেটে রাখা হয়েছে। কর্মজীবী আপুরা বা আমার মতো কাজ চোরা আপুরা কিন্তু এটা কিনে নিয়ে খুব ইজিলি রান্না করে ফেলতে পারবে। আম্মু এদিকে রোস্টের জন্য কাজু, পেস্তা আর কিশমিশ একসাথে ব্লেন্ড করে ফেলছিল। আম্মুর রান্না বান্না সবকিছু শেষ হওয়ার পর আমি নিজে একটু রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আজকে তো আর কেক কাটার কোনো প্ল্যান ছিল না। তো আমি ভাবছিলাম যে একটু সুন্দর করে সেজে গুজে সবাই একসাথে ডিনার করবো, আর একটু পরে শোভনও যেহেতু চলে আসবে, হঠাৎ করে আম্মু আমাকে ডাক দিল, ডেকে নিয়ে গিয়ে বলছে এই সুন্দর লাল শাড়িটা নাকি আমার জন্য আম্মু কিনে রেখেছে।
ডেকে
আমি যে এত খুশি হয়েছি।
আম্মুর
দেখা দেখি কিন্তু আমার ছোট্ট রুষামণি আমাকে গিফট করেছিল। ও আম্মুর ওয়ার্ড্রপ থেকে কি করেছে জানো, এই গলার আর হাতের সেটটা আম্মুর কাছ থেকে নিয়ে রেখেছে, আমাকে গিফট দিবে বলে।
পাথরের যাক
যাক মাশাআল্লাহ, এত ছোট্ট মানুষ হয়ে ওর মন মানসিকতা আর বোধ শক্তি যে এত সুন্দর, তার জন্য কিন্তু রোশাকে আসলে অনেক অনেক thanks. এইদিকে রাত দশটার দিকে দেখলাম Sovon চলে আসছে। আমি কিন্তু এই ধরনের সারপ্রাইজের জন্য একদমই রেডি ছিলাম না। এই যে তোমরা আমার এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে। এত সুন্দর একটা ফ্লাওয়ার বুকেও আমার জন্য নিয়ে এসেছে, আর সাথে তো কেক ছিল। আমার কিন্তু কোনো আইডিয়া ছিল না যে আজকে আমি কেক কাটবো। আমি শুধু ওকে কল দিয়ে বলেছিলাম তুমি তাড়াতাড়ি চলে এসো, একসাথে আমরা সুন্দর করে আজকে ডিনারটা করবো। আমার হাজবেন্ড কিন্তু আমার চোখে সব থেকে বেস্ট পার্সন আর আমার বেস্ট ফ্রেন্ড। আর বিয়ের পরে কিন্তু একটা মেয়ের জন্য ফার্স্ট প্রায়োরিটি হয়ে যায় তার হাজবেন্ড। আমার Sovon কিন্তু এই জিনিসটা খুব ভালো করেই বুঝে আর সেরকম ভাবেই কিন্তু ট্রিট করে আমাকে। সবাই আমাদের দুজনের জন্য কিন্তু অনেক অনেক দোয়া করবে। আমি আমার ড্যাডিস প্রিন্সেস না হতে পারলেও আমি কিন্তু আমার হাজবেন্ডস কুইন ঠিকই হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া এই সুন্দর সুন্দর মোমেন্টগুলোর জন্য। এখন শুরু হবে আমার কেক কাটার পর্ব। আর এদিকে দেখো Sovon আমার নাম কি লিখেছে, ও আমাকে হচ্ছে লামলাম ডাকে, সেজন্য কিন্তু কেকের মধ্যে এটাই লিখে নিয়ে এসেছে। রুষার পূর্ণতা কিন্তু একদম অস্থির হয়ে গিয়েছিল কেক কাটার জন্য, কারণ বাচ্চারাই কিন্তু কেক কাটিং এ সব থেকে বেশি মজা পায় বার্থডের সময়। তো আমি সুন্দর মতো সবাইকে একসাথে করে কেক কাটছিলাম। এদিকে আজকে ক্যামেরাম্যান ছিল আমার আম্মু। আম্মু অনেক ট্রাই করে যাতে আমার সব ভ্লগে ভিডিওতে খুব সুন্দর করে সবকিছু ক্যাপচার করতে পারে সে। আমার হাজবেন্ড আর আমার আম্মু হচ্ছে আমার লাইফের সব থেকে বড় সাপোর্টার। এই দুইজন মানুষ ছাড়া কিন্তু আমার ভ্লগিং ক্যারিয়ার বলো, আমার লাইফ বলো, কোনো কিছু কিন্তু এত স্মুথ হতো না, সবকিছু উল্টাপাল্টা হয়ে যেত এই দুজন না থাকলে। এদিকে আমি আমার শ্বশুরবাড়ির সবাইকে অনেক বেশি মিস করছিলাম, কিন্তু অন্য সব ওকেশন গুলো কিন্তু আমি সেখানেই সেলিব্রেট করি।
এদিকে
আজকে আমার বার্থডেটা না হয় আমি এখানেই সেলিব্রেট করলাম। আর আজকে আমি প্রথমবার লাল শাড়ি পরলাম, কেমন লাগছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। আমরা যখন ছবি তুলছিলাম তখন রুষামণি কেন জানি আমার উপরে রাগ করেছে, মানে ওর হচ্ছে এতবার মুড সুইং হয়, তো ওর মুড সুইং ঠিক করার একমাত্র মানুষ হচ্ছে আমার হাজবেন্ড, কারণ Sovon ভাইয়া ছাড়া ওর আসলে ভালোবাসার কোনো মানুষ নাই। তো শোভনের সাথে কিন্তু ও ঠিকই মিল হয়ে গিয়েছে। তো আমি ফাইনালি আমার জামাইয়ের সাথে কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম। ও বাই the way, আমি কিন্তু আরেকটা গিফট পেয়েছি, সেটা হচ্ছে আমার পূর্ণতা পাখি। সেও কিন্তু আমাকে একটা ইয়াররিং গিফট করেছে, বাট ইয়াররিংটা আসলে ব্লার হয়ে গিয়েছে, সেজন্য আমি দেখাতে পারছি না। খুবই সুন্দর কিউট একটা ইয়াররিং ও গিফট করেছে। পূর্ণতাকে অনেক অনেক, শুধু পূর্ণতাকে আদর করবো আর রুষাকে না তা তো আর হয় না, ও কিন্তু ঝটপট করে এসে আমার কোলে বসে গিয়েছে। আর এদিকে যেহেতু রাত হয়ে গিয়েছিল, আম্মু আমাকে অনেক তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি শোভনের সামনে সব খাবারগুলো বেড়ে দাও, মানে তার মেয়েরা না খেয়ে থাকুক কিন্তু মেয়ের জামাইয়ের আদর যাতে কোনো রকমই কমতি না হয়। আর আমার আম্মুর কাছে Sovon হচ্ছে তার নিজের ছেলের চাইতেও বড় কিছু।
ভাষায়
থাকলে আমরা সবাই মিলে একসাথে খাবার দাবার খাওয়ারই চেষ্টা করি। Sovon যখনই আমাদের বাসায় আসে তখনই কিন্তু আমাদের বাসায় একটা উৎসব উৎসব ভাব চলে আসে। এদিকে আমি জোর করে নানুকে নিয়ে এসেছিলাম, সাথে আমার কাজিনরা তো ছিল।
নাবিলাকে অনেক বেশি মিস করছিলাম, কারণ নাবিলা আমার এক কাজিনের বাসায় ঘুরতে গিয়েছে, তো ওকে ছাড়া কিন্তু আমার এই সবকিছু একটু ইনকমপ্লিটই লাগে।
তবে
তবে আমরা সবাই খেতে বসে গেলে আম্মুকে জোর করে টেনে আনা যায় না, কারণ আম্মুর কথা হচ্ছে সবাই খাওয়া শেষ হয়ে গেলে সে নাকি খেতে বসবে। আমি জানি না মারা সবসময় এত স্যাক্রিফাইস কেন করে। এদিকে Sovon আম্মুকে রিকোয়েস্ট করছিল খাওয়ার পরে ওর নাকি মাথা ব্যথা করছে। আম্মু কিন্তু এই কথা শুনে দৌড়ে গিয়ে মজা করে চা বসিয়ে দিল। আর চা খেতে খেতে আমরা এদিকে আম্মুর সাথে গল্প করছিলাম। এখন অনেকেই হয়তো তোমরা বলবে যে বার্থডে পালন করা কিন্তু আমাদের ধর্মে নেই। আসলে এটা সেলিব্রেট করা কিন্তু আমাদের কারোরই ইন্টেনশন ছিল না। বার্থডে বলতে আমি বুঝি যে আমরা সবাই আপনজন মিলে একটু খাবার দাবার করবো, এনজয় করবো। আজকের মতো ব্লগ এই পর্যন্ত। কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, Allah Hafiz.